আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি মেডিসিন নিয়ে কিছু তথ্য শেয়ার করব ইনশাআল্লাহ। আপনারা আমার হাতে একটু ওষুধ দেখতেছেন, জিরিয়ান সিরাপ। মূলত এই ওষুধটি যে সকল রোগের চিকিৎসায় কাজ করে সেটি হচ্ছে অধিক স্বপ্নদোষ, প্রস্রাবের সাথে ধাতু ক্ষয় যায়, ঘন ঘন প্রস্রাব, মেহ প্রমেহ, এছাড়াও শুক্রমোহ শুক্র ক্ষয় রোধে বেস্ট গুরুত্বপূর্ণ মেডিসিন হচ্ছে জিরিয়ান। এই ওষুধটি কিভাবে খাবেন, কোত্থেকে সংগ্রহ করবেন, এর মূল্য কত, কিছুটা তথ্য শেয়ার করব আজকের এই ভিডিওতে। জিরিয়ান সিরাপ এই ওষুধটি ম্যানুফ্যাকচার করে থাকে বাংলাদেশের সুনামধন্য কোম্পানি এবনেসিনা ফার্মাকোলজি। বিশেষ করে যাদের প্রস্রাবে ধাতু ক্ষয় যায় কিংবা উত্তেজনাবশত পুরুষাঙ্গের ভিতর থেকে আঠালো পদার্থ নির্গত হয়, এছাড়াও অধিক স্বপ্নদোষ, শুক্রমোহ শুক্র ক্ষয় যায়, এরা হচ্ছে সকালে 4 চামচ, রাতে 4 চামচ করে খাবেন। এটা কন্টিনিউ খাবেন 6 থেকে 12 সপ্তাহ। এখন বলি এর কোনো সাইড এফেক্ট কিংবা পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। দেখুন, এটি হচ্ছে সম্পূর্ণ ন্যাচারাল ইউনানি ডিভিশনের একটি ঔষধ, কোনো সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নাই। যে কোনো বয়সের যে কোনো রোগীরা খেতে পারে, মেয়ে লোক খেতে পারে, ছেলেরাও খেতে পারেন, এমনকি বাচ্চারাও এটি খেতে পারেন। অনেক বাচ্চাদের ক্ষেত্রেও প্রস্রাব ঘন ঘন হয়, প্রস্রাবের সাথে ধাতু ক্ষয় যায়, অল্প বয়সী বাচ্চা প্রস্রাবের সাথে আঠালো পদার্থ নির্গত হয়, এ জাতীয় সমস্যা হয়, বাচ্চারাও খেতে পারেন। 1 চা চামচ করে বাচ্চারা খাবে, আর প্রাপ্তবয়স্করা 2 থেকে 4 চা চামচ করে খাবে। এখন বলি এর কোনো সাইড এফেক্ট কিংবা পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। জিরিয়ান সিরাপ এটি ইউনানি ডিভিশনের একটি ঔষধ, নন সাইড এফেক্ট মেডিসিন, কোনো ক্ষতি নাই। কোত্থেকে সংগ্রহ করবেন? যে কোনো আয়ুর্বেদিক দওয়াখানা, ন্যাচারাল শপ কিংবা হার্বাল ঔষধালয় অ্যাভেলেবেল পাবেন, অথবা আপনারা চাইলেও হোয়াটসঅ্যাপ থেকে যোগাযোগ করে আমাদের থেকে এ ধরনের ওষুধ নিতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।